হে গাইস, আপনারা কি কেরালা যেতে চান বা কেরালা থেকে আসামে আসতে চান? তাহলে আপনাদের জন্য খুব সুন্দর একটি বাস নিয়ে যাচ্ছে। আপনারা এই স্ক্রিনের নম্বর আছে, এই নম্বরে কল করেন। খুব সুন্দর একটি সুবিধা আপনাদের জন্য। এই বাস দিয়ে আসামে থেকে কেরালা বা চেন্নাই বা ব্যাঙ্গালোর আপনারা বাসে যাবেন, বা ব্যাঙ্গালোর বা চেন্নাই থেকে আপনারা আসামে বাসে যাবেন। তো এই সুবিধাটা আমরা কেন গ্রহণ করবো না? দেখেন ট্রেনে যদি আমরা যাই কত সুবিধা, আপনাদের বেডিং পত্র বস্তু নেওয়ার কোনো ওইরকম সুবিধা নাই বা অনেক রিস্ক। আর যদি আপনারা বাসে যান তাহলে বস্তু বেডিং পত্র নেওয়ার ভালো সুবিধা আছে, আপনাদের কোনো রিস্ক নাই, আরাম মতে আপনারা বাসে সফর করতে পারবেন, যেতে পারবেন। ট্রেনের আমরা টিকিট পাই না বা ট্রেনটা আমরা কেরালা যেতে হয় বা কেরালা থেকে আসতে হয়, তাহলে আমাদের দুই তিন মাস আগে টিকিট কাটতে হয় বা বুকিং করতে হয়। যদি আমরা যদি সেই বুকিং করি, আমাদের যদি রিজার্ভেশন টিকিট থাকে, তারপরেও আমরা সিট নিয়ে যদি থাকি তাহলে সেই সিটে বোধহয় অসুবিধা মানুষ মানুষ বুঝে জায়গা। তো আপনাদের জন্য এত ভালো একটা সুবিধা নিয়েছে, আসাম থেকে কেরালা বা কেরালা থেকে আসাম যদি আসতে চান তাহলে বাস, এত সুন্দর একটা সুবিধা, আপনাদের থাকা খাওয়ার ফ্যাসিলিটি, বাথরুমের ফ্যাসিলিটি এত ভালো আছে। তো আপনারা দেখেন এই বাসটার ভিতরে কি সুন্দর সুবিধা বা ফ্যাসিলিটি আছে, আপনারা দেখে তারপরে আপনারা টিকিট কাটেন। এই যে আমার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবো, এই নম্বরে আপনারা যোগাযোগ করলে টিকিট কাটতে পারবেন, অনলাইন টিকিট। এই যে আপনারা বাসটা দেখতেছেন, এরকম অনেক বাস যায়। তো এই বাসটা দেখতেছেন, এরকম বাস আরো কয়টা আছে। তো এই বাসের ভিতরটা আপনাদেরকে দেখাবো। আর বাসটা ফুল এসি, আপনাদের অনেক আরামদায়ক হবে বাসটা, আপনারা ভিতরে দেখতে পারবেন। ভিতরে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিরকম ধরনের বাস। তো আপনারা দেখেন বাসটা ফুললি এসি, আর এর বাথরুম সিস্টেমটা অনেক ভালো। তো আপনারা দেখেন বাসটা দেখলে আপনারা বুঝতে পারবেন ভিতরে কিরকম ভালো সুবিধা আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাথরুম, দেখেন কিরকম চকচকা বাথরুম। তো এখানে আপনার বাথরুমের ফেসিলিটিটা অনেক ভালো, যেরকম ট্রেনে গেলে আপনাদের বাথরুমের এরকম ভালো ফেসিলিটি নাই। তো আপনারা দেখেন এত ভালো ভালো ফেসিলিটি দিয়ে আপনারা কেন ট্রেনে যাবেন? যদি আপনারা বাসে যেতে চান, দেন আপনারা বাসে যান, মাত্র তিন হাজার আর সাড়ে তিন হাজার টাকা টিকিট। আপনারা দেখেন বাসে গেলে আপনাদের কিরকম সুবিধা হয়, আর বাসটা কোথায় থেকে কোথায় যায় আর কোথায় থেকে কোথায় আসে আপনাদেরকে আমি বলছি। আপনারা নর্থ ইস্ট বা আসাম থেকে যদি যেতে চান, বাসটা আরম্ভ হবে নগাঁও থেকে, নগাঁও, জাগিরোড, গুয়াহাটি, মঙ্গলদৈ, খারুপেটিয়া, বরপেটা রোড, বঙাইগাঁও, শিলিগুড়ি। আপনারা এদিক থেকে ওইদিকে যেতে পারবেন। আপনারা যদি শুয়ে যেতে চান তাহলে শুয়ে যেতে পারবেন, আর যদি বসে যেতে চান বসে যেতে পারবেন। তো তার জন্য তিন হাজার টাকা আর সাড়ে তিন হাজার টাকা আপনাদের বাস ভাড়া। আর ওদিকে থেকে কেরালা থেকে যদি আসতে চান তাহলে কেরালার ত্রিবাম্বু থেকে বাসটা বের হবে আলুয়া, ত্রিশুল, পালঘাট, কোয়েম্বাটুর, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, মেডিস্টারি, ওদিক থেকে বাসটা বের হবে। যদি আপনারা আসতে চান তাহলে আপনারা টিকিট কেটে নেন, আর আমার যে স্ক্রিনে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা কল করলে টিকিট পাবেন, অনলাইন টিকিট। আপনারা ট্রেন অনেক সফর করেছেন, তো আপনারা বাসে সফর করেন, কি সুন্দর এই বাসের ভিতরটা বা ফেসিলিটি। আপনারা যদি শুয়ে থেকে আসতে চান তাহলে এয়ার টিকিটের দাম হবে সাড়ে তিন হাজার টাকা, আর যদি আপনারা বসে থাকতে আসতে চান তাহলে এয়ার টিকিটের দাম হবে তিন হাজার টাকা। তো আপনারা দেখেন ট্রেনেও আপনারা যদি যান তিন হাজার তিন হাজার বা সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগে, তো এরকম ফেসিলিটি নাই। তো আপনাদেরকে এই বাসটা যে দেখতেছেন এই বাসটা আপনাদের খাওয়া দাওয়ার খুব ভালো ফেসিলিটি আছে। তো আপনাদের এই বাসটার স্টপেজ তো ভালো, হোটেলের পাশে আপনাদেরকে স্টপেজ করে বা ভালো ভালো খাওয়ার জন্য আপনাদের ভালো ভালো হোটেলে নিয়ে যায়। তো আপনারা দেখেন, দেখে আপনারা টিকিট কাটতে পারবেন, আপনারা যেতে পারবেন। এত ভালো সুবিধা, যদি যেতে চাই তাহলে সেই সুবিধার মধ্যে যেতে পারবো। তো আপনারা আশা করি আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করেন, টিকিট কাটেন আপনারা। তো এই নম্বরে টিকিট কাটলে অনলাইনে আপনারা টিকিট পাবেন। তো আপনারা যদি যেতে চান বা আসতে চান তাহলে এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা আসাম থেকে ব্যাঙ্গালোর, কেরালা বা চেন্নাই যেতে পারবেন, আর চেন্নাই ব্যাঙ্গালোর থেকে আসাম আসতে পারবেন, নর্থ ইস্ট আসতে পারবেন। তো এটা আপনাদের জন্য খুব ভালো একটা সুবিধা। তো আপনারা জলদি জলদি টিকিট কাটেন, এই স্ক্রিনে দেওয়া নম্বরে গিয়ে টিকিট কাটেন, আপনারা ভালো একটা সুবিধা পাবেন। তো আশা করছি আপনারা এই সুবিধাটা সবাই গ্রহণ করেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আর যারা যারা এই কেরালা বা চেন্নাই বা ওই জায়গায় থাকে বা ওই জায়গা থেকে আসে, আপনারা ভিডিওটা শেয়ার করে তাদেরকে মানে পৌঁছায় দেন, যাতে তারা এই সুবিধাটা পায়, আসার জন্য বা যাওয়ার জন্য এই সুবিধাটা পায়। তার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।